রাজ্য সরকারের সব অনুষ্ঠানের শুরুতে দাঁড়িয়ে গাইতে হবে রাজ্য সঙ্গীত, নির্দেশিকা মুখ্য সচিবের। নির্দেশিকায় জানানো হয়েছে, সম্মানের সঙ্গে প্রতি বছর রাজ্য দিবস পালন করবেন সকল পশ্চিমবঙ্গবাসী। রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচির শুরুতে গাইতে হবে রাজ্য সঙ্গীত। আপনারা দেখছেন ব্রেকিং নিউজ, চলুন নজর রাখি। রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচির শুরুতে গাইতে হবে রাজ্য সঙ্গীত। নির্দেশিকা দিয়ে জানিয়ে দিলেন রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। পাশাপাশি প্রতি বছর পয়লা বৈশাখ শ্রদ্ধা এবং মর্যাদা র সঙ্গে রাজ্য দিবস পালনের কথাও বলা হয়েছে। মুখ্য সচিবের নির্দেশিকায় প্রকাশ, রাজ্যের গরিমা, সংস্কৃতি, ঐতিহ্যের কথা মাথায় রেখে দীর্ঘদিন ধরেই রাজ্য দিবস এবং রাজ্য সঙ্গীত এর প্রয়োজন অনুভূত হয়েছে। পয়লা বৈশাখকে রাজ্য দিবস ঘোষণা করা হয়েছে, যাকে বলা হবে বাংলা দিবস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল কে রাজ্য সঙ্গীত ঘোষণা করা হয়েছে। তারপরেই নির্দেশিকায় জানানো হয়েছে, সম্মানের সঙ্গে প্রতি বছর রাজ্য দিবস পালন করবেন সকল পশ্চিমবঙ্গবাসী। রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠান কর্মসূচির শুরুতে এক মিনিট উনষাট সেকেন্ড ধরে গাইতে হবে রাজ্য সঙ্গীত এবং অনুষ্ঠানের শেষে গাইতে হবে জাতীয় সঙ্গীত। পাশাপাশি এই দুই গান উঠে দাঁড়িয়ে উপস্থিত সকলকে গাওয়ার কথাও বলা হয়েছে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই উঠে দাঁড়ানোর পরামর্শ দিয়েছিলেন। ভবানীপুরে মুখ্যমন্ত্রীর নিজের বিধানসভা কেন্দ্রে একটি অনুষ্ঠান শেষে এই কথা জানিয়েছিলেন তিনি। এবার মুখ্য সচিবের নির্দেশিকায় জানানো হল, রাজ্য সঙ্গীত এর সময় উঠে দাঁড়াতে হবে সকলকে। গত সেপ্টেম্বরে রাজ্য বিধানসভায় রাজ্য সঙ্গীত এবং রাজ্য দিবস নিয়ে প্রস্তাব এনেছিল তৃণমূলের পরিষদীয় দল। প্রস্তাবক হিসাবে নাম ছিল আশিস বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, ব্রাত্য বসু, চন্দ্রিমা ভট্টাচার্য, সুশীল সাহা, বীরবাহা হাঁসদা, সত্যজিৎ বর্মন, কালীপদ মণ্ডল, বিশ্বজিৎ দাস এবং কৃষ্ণ কল্যাণী। পশ্চিমবঙ্গ দিবস হিসাবে কোন দিনটিকে বেছে নেওয়া হবে তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই বিতর্ক চলছে রাজ্য রাজনীতিতে। রাজ্য বিজেপির তরফে স্থির হয়েছিল বিশে জুন তারিখটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করা হবে। কারণ উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন বঙ্গীয় প্রাদেশিক আইনসভার ভোটাভুটিতে বাংলা ভাগের বিষয়টি স্থির হয়েছিল। বাংলা দু ভাগে ভাগ হয়ে পূর্ব পাকিস্তান এবং পশ্চিমবঙ্গ তৈরি হয়। পশ্চিমবঙ্গ ভারতে অন্তর্ভুক্ত হয়, বাংলাদেশ আলাদা হয়ে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। কিন্তু রাজ্যের শাসকদল তো বটেই, বিশিষ্টজনদের একাংশেরও বক্তব্য দেশভাগের সঙ্গে বেদনার স্মৃতি জড়িয়ে রয়েছে। তাই এই দিনটি পশ্চিমবঙ্গ দিবস হিসাবে স্বীকৃতি পেতে পারে না। সবার আগে সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।